মাহিবা আপু মনে কষ্ট নিও না, তুমি কি প্রেগনেন্ট? আমার আম্মু দেখে বলল তোমার স্কিন অন্যরকম গ্লো করতেছে।
আরে আমার আল্লাহ।
প্রেগনেন্ট হলে কি স্কিন অন্যরকম গ্লো করে নাকি?
জানি না, বুড়ো বুড়িরা কয় একটু চাইছে।
আমি তো জানি না। আমার বাচ্চা, আমার ছেলে হওয়ার সময় তো আমি উল্টা কালো হয়ে গেছিলাম, গ্লো করবো তো দূরের কথা।
এই ছেলে পেটে আসলে নাকি কালো হয়ে যায়, মেয়ে আসলে গ্লো করে।
আমার ছেলে হওয়ার সময় তো আমি কালো হয়ে গেছিলাম। সো না আপু, আমি একদম নর্মাল আছি, আমি একদম নর্মাল আছি আপু। এন্ড আমি আরো ফিট হইতেছে। আজকে আমার জুম্বা ক্লাস আছে বাসায়, সো আমি জুম্বা ডান্স করে আরো ফিট হইতেছে আপু।
ওরা এই কথা কইছে, ও এখন আর তোমার মোটা হয়ে গেছে।
আমি ডায়েট করি, সো don't worry. আমি প্রেগনেন্ট হলে সারা দেশের মানুষরা আবার জানাবো, আবার দেশে একটা আগুন লাগাই দেবো, আবার ভিডিও ব্লগার না ব্লগারদের আবার অন্যের যোগান দিব আমি।
ফেসবুক এখন আমাদের ব্যবস্থা,
তখন আবার ব্লগাররা হচ্ছে যে ভিডিও বানাবে যে সানভিস বাই তনি প্রেগনেন্ট, তখন ব্লগাররা আবার ভিডিও বানাবে। হ্যাঁ, তো এখন তো একটু টাকা পয়সা, আমার বিয়ের নিউজটা নিয়ে টাকা পয়সা কামাইতেছে, কিছুদিন কামাক যাক, পরে আবার ভবিষ্যতে ওটা আর কি চিন্তা করবেন। হ্যাঁ আপু, অনেক ব্লগারদের পেট চলে আমার ভিডিও, আমার ছবি আর ভিডিও পোস্ট করে করে আবল তাবল যেমন চাই তাই লিখতে থাকে। ওকে, I don't care. এটা যদি আমি এগুলো দেখি, ধরেন আমার সামনে কোনো আমার ভিডিও আসলো, কেউ আমার নিয়ে একটা ব্লুক ফুলুক মানে রোস্ট ফোস্ট বানাইলো, সরি আমি মজা করে ব্লগারদেরকে ব্লগার বলি, মানে সব ফালতু যারা ফালতু গুলার আমি ব্লগার বলি। ধরেন আমার সামনে আসলো, ধরেন আমি একটা ফোন দেখতেছি, সামনে আসলো, আর বেশি বিরক্তিকর হলে জাস্ট ব্লক, যেন জীবন আমার সামনে না আসে। বাই the way আমি জীবনে এগুলো দেখি না। আর এটার প্রাইস কত বলো?
1800।
তুমি কি ভাইয়ের সাথে লন্ডনে থাকবে নাকি বাংলাদেশে? ডেফিনেটলি বাংলাদেশে নুসরাত আপু, যেহেতু আমার বিজনেস এখানে, আর আমার বাংলাদেশের বাইরে থাকতে ভালো লাগে না। অলওয়েজ আমি বাংলাদেশে থাকতে পছন্দ করি, আমি বিদেশে বেড়াইতে যাই, বাট আমি সারা জীবন বাংলাদেশে থাকতে পছন্দ করি।
2750, ডিসকাউন্টে 2200। 2200।
আর আমার বিজনেস এখানে আপু, আমাকে তো এখানে থাকতে হবে, আর আমি বাংলাদেশে থাকতেই পছন্দ করি। ওকে গাইস, আজকের ব্লগে স্বাগতম। আমাদের অনেক টাকা ইনকাম করতে হবে।
দরকার হবে আমরা ইন্দোনেশিয়া যাব বুলুকের টাকা দিয়ে।
হ্যাঁ, তারপরে এটা একটু দেখতে হচ্ছে লন্ডন লন্ডনই লাগছে। শেষ পর্যন্ত ওরাও গিয়েছিল।
হ্যাঁ, আমরা লন্ডনে চলে আসছি,
তারপরে এটা কতদিন থেকে চলছে?
এক বছর ধরে চলছে।
হ্যাঁ
না না না, পশিয়াকে হচ্ছে রেড মার্ক, আমি দেখছি পশিয়ার ছবি বিভিন্ন পেজ হচ্ছে নিয়ে পশিয়াকে রেড মার্ক করছে, রেড
হ্যাঁ, রেড মার্ক করে দিছে। হ্যাঁ, রেড মার্ক করে দিছে।
রেড মার্কের আসামি
মার্ক করে লিখছে যে এই সেই মেয়ে যার ভাইয়ের সাথে সানভিস বাই তনির বিয়ে হয়েছে।
না তোদের ভাইয়ের সাথে হবে।
সার্ভিস বাই তনির বিয়ে হয়েছে? হ্যাঁ, তনির বিয়ে নাকি?
রিয়েলি পশিয়া,
না, সানভিস ভাই তো
সার্ভিস কোম্পানির বিয়ে হয়েছে?
এই সেই মেয়ে, রেড মার্ক করা, লাল দাগে আসামি।
দেখেন, আরেকটু দেখে নেন।
তো গাইস আজকের ব্লু কিরম লাগছে
এখন আমরা রেগুলার বুলুক দিব 10 মিনিট ব্যাক টু ব্যাক।
কমেন্ট করে জানাবেন। না না হয় নাই, 5 second back to back support করলে সাপোর্ট পাবেন,
তো 5 second back to back.
হ্যাঁ,
লাইক দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন।
10 বছর ব্যাক টু ব্যাক।
না আপনার আমার পরিবার আপনাদেরকে দেখিয়েছি, আপনাদের পরিবার ঘুরে আসবো।
জামাই সহ, জামাই সহ, আমার বন্ধু সহ।
না না, এই আমাদের শোরুমে এসে আমার স্টাফরা নাকি জিজ্ঞাসা করে।
নয়নাপুকে দেখা যাচ্ছে না।
ও
ম্যাডাম, একটা কথা, ওই বিল কি ক্যাশ দিই না ক্যাশ?
না, কার্ডে দিব আমরা।
কার্ডে দিবেন? ক্যাশ দিলে 20% ডিসকাউন্ট দিতে পারবেন, 20%, তাতে করে অনেক পাস হয়,
আর আমার মনে হচ্ছে এখন যখন প্যাকেও দেই,
আচ্ছা, আমি একটু বলতেছি, দাঁড়ান, আমি একটু
হ্যাঁ,
ওটার স্মেল আমি নিতে পারি।
ক্যামেরা অন করে তো আমি বলতেছি।
মানে এখন অনেক কিন্তু এখন
আপু কিছু বলবেন? আপনাকে আমাদের ব্লুকে স্বাগত। আপনার দেখা যায় নাকি ক্যামেরায়?
এটার উপকারিতা অনেক, এটার স্মেলটা না অনেক
বাংলাদেশে যখন তনির বিয়ের অনুষ্ঠানটা হবে আপনি রান্না করবেন সেখানে, প্লিজ।
তাহলে ওরা তো রেড মার্ক করছে, হ্যাঁ তো কমলা মার্ক করবে, অরেঞ্জ মার্ক।
না, মার্ক না, ফ্ল্যাগ।
না, কিন্তু আমি সানভিস ভাই তনির সাথে কি করে রাসেলের বিয়ে হলো এটা আমি বুঝতে পারছি না।
ও
রাসেল কি করে কোম্পানিকে বিয়ে করলো, সেই প্রশ্নের উত্তর আমার চাই।
সানভিস ভাই সব।
দেশবাসীর কাছে।
ওকে গাইস, বুলু আজকে শেষ।